তিতাসে বিজয় দিবসে ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের সফলতা। হালিম সৈকতের রিপোর্টে বিস্তারিত। মহান বিজয় দিবস উপলক্ষে তিতাস উপজেলা কর্তৃক আয়োজিত বিভিন্ন প্রতিযোগিতায় তিতাস ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা অসামান্য কৃতিত্ব প্রদর্শন করেছে। মাধ্যমিক শাখায় কবিতা আবৃত্তিতে দশম শ্রেণীর ছাত্রী তানহা মুন্সি উপজেলা পর্যায়ে প্রথম স্থান অর্জন করেছে। চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অষ্টম শ্রেণীর রাবে বুশরা উপজেলা পর্যায়ে প্রথম স্থান অর্জন করেছেন এবং নৃত্যে নবম শ্রেণীর শায়লা খন্দকার মিম উপজেলা পর্যায়ে দ্বিতীয় স্থান অর্জন করেছে। তাদের সাফল্য বিদ্যালয়ের জন্য সম্মানের এবং গৌরবের। এ বিষয়ে তিতাস ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ জাকারিয়া বলেন, আমাদের এই অর্জনের জন্য সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাই মহান আল্লাহর প্রতি, যিনি আমাদের অগণিত নেয়ামত দান করেছেন। এ সাফল্যের জন্য আমরা আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের পরিশ্রমী শিক্ষার্থী, নিবেদিত প্রাণ শিক্ষক এবং অভিভাবকদের প্রতি, যারা সবসময় তাদের সন্তানদের পাশে থেকে অনুপ্রেরণা দিয়েছেন। আমরা বিশ্বাস করি, আল্লাহর দয়া এবং ঐক্যবদ্ধ প্রচেষ্টা আমাদের ভবিষ্যৎ সাফল্যের পথ আরও প্রশস্ত করবে। তিতাস ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজ, গৌরবময় সাফল্যের ধারক ও বাহক।